তোমার অদ্ভুত প্রেমের মহিমা কেমন, অদ্ভুত প্রেমের মাধুর্য কেমন, আমাকে নানাভাবে উপভোগ করে যে সুখ তুমি পাও সেই সুখের বশবর্তী বা কেমন, এটা জানবার জন্য আমায় যেতে হবে নদিয়া নবদ্বীপের মাঝে। তোমার ভাবকান্তি অঙ্গে ধারণ করে নদিয়ার মাঝে আমি গৌর হব। তাহলে ভগবান কলিযুগের মাঝে এলেন সোনার বরণ গৌর হয়ে। সোনার বরণ গৌর হলেন কেন? রাধা কৃষ্ণ একই আত্মা, দুই দেহ ধরি, অননান্যে বিলাস রস আস্বাদন করি, সেই দুই দেহ চৈতন্য গোসাই ভাব রস আস্বাদিতে ধয়ে হইলা কোঠা।
বাবা বাবা বাবা
বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে নিয়ে রাসলীলা সমর্পণ করবার পরে শয়ন মন্দিরে গিয়ে শয়ন করেছে। আর রায়ধনী আপন বধূকে কাছে পেয়ে গোবিন্দের কোলে মাথাটা রেখে ঘুমিয়েছে। গোবিন্দ রাধার বদন পানে লক্ষ্য করছে আর মনে মনে বলে, রাধে, আজ আমার কোলে তুমি যে মাথা রেখে ঘুমিয়েছো রাধে, আর এই সুখের বিলাস আর বেশি দিন থাকবে না, আর বেশি দিন তুমি আমার সঙ্গ পাবে না রাধে, আমাকে তো যেতে হবে নদিয়া নবদ্বীপের মাঝে। তো গৌর হওয়ার বেশটা কেমন, গৌরকে দেখতে কেমন, গোপনে সেই মূর্তিটা আমি তোমাকে দেখিয়ে দিতে চাই রাধে।
বাবা বাবা।
রায়ধনী তো ঘুমিয়ে আছে আপন বধূকে কাছে পেয়ে। হঠাৎ ঘুমের ঘরে দেখতে পেলেন তার সম্মুখে এক অপূর্ব মহাপুরুষ দাঁড়িয়ে আছে। সেই মহাপুরুষের আজানুলম্বিত বাহু, মস্তকটি মুন্ডন, করে আছে ভিক্ষার পাত্র আর কুমণ্ডল, অঙ্গে তার গেরুয়া বসন, দুই নয়নে কৃষ্ণ প্রেমের বাড়ি। সেই রূপের মানুষটিকে দর্শন করে আমার রায়ধনী ঘুমের ঘরে চিৎকার করে উঠেছে, প্রাণনাথ,
প্রাণ প্রাণনাথ প্রাণ প্রাণনাথ।
প্রাণনাথ, প্রাণনাথ, প্রাণনাথ বলে গোবিন্দকে জড়িয়ে ধরেছে। রাধে, কি হয়েছে রাধে, তুমি কাঁদছো কেন রাধে? ও গোবিন্দ, কেন আমার এমন দশা হলো তুমি বলতে পারো? বলো রাধে, কি হয়েছে? আমি শয়নে স্বপনে বধূ শুধু তোমার রূপে আমি দর্শন করি, তোমা বই আমি আর কিছু দেখি না জগতে। আজকে তোমার কোলে মাথা রেখে যখন ঘুমিয়েছিলাম, তোমার রূপ দেখার পরিবর্তে আমি না এক অপরূপ মহাপুরুষের রূপ দর্শন করেছি।
বাবা বাবা
দর্শন করা মাত্র নিজের বলতে যা কিছু ছিল সবাই রূপের মানুষের চরণে আমি দান করে দিয়েছি। আমি যে কলঙ্কিনী হয়ে গেলাম, দ্বিচারিণী হয়ে গেলাম, কেন আমার এমন দশা হলো? কেন আমি ওই মহাপুরুষের রূপ দর্শন করেছি?
বাবা বাবা।
গোবিন্দ একটু মৃদু হেসে বললেন, রাধে, যে মানুষটিকে দেখে তুমি আমাকে ভুলে গেছো, আমাকে ভুলে গিয়ে তাকে ভালোবেসে ফেলেছ, তো সে মানুষটি কি আমার চাইতেও সুন্দর দেখতে? যে তুমি আমাকে ছেড়ে তাকে ভালোবাসে ফাল ফেললে? না রাধে বধূ, না, তোমার চাইতে সুন্দর সে নয়, ঠিক তোমারই মতো দেখতে, কিন্তু পার্থক্য কি দেখলাম জানো? তোমার মস্তকে চাচুর চিকুরি কেশ, আর তার মস্তকটি মুন্ড। তোমার করে মোহন বাঁশি, আর তার করে ভিক্ষার পাত্র আর কুমণ্ড। তোমার অঙ্গে রাজ আভরণ, তার অঙ্গে গেরুয়া বস। কেন আমার এমন দশা হলো বলো না বধূ? রাধে, যে মানুষটিকে দেখে তুমি ভুলে গেছো সে মানুষটা আর কেউ নয়, সে মানুষটা হলাম স্বয়ং আমি। বধূ তুমি তাহলে কোথায় তোমার চাচুরি চিকুরি কেশ, কোথায় তোমার রাজ আভরণ? কেন তুমি ভিখারির বেশে দাঁড়িয়ে আছো? রাধে, কলিযুগে তো আমি গৌর হয়ে যাব। গৌরের বেশভূষা কেমন, গৌরকে দেখতে কেমন? গৌর হওয়ার আগে মূর্তিটা আমি গোপনে তোমাকে দেখিয়ে দিলাম রাধে। বধূ, তুমি নদিয়ায় যাবে গৌর হয়ে, তাহলে আমায় তুমি কোথায় রেখে যাবে বধূ? আমি তো তোমার চরণ বিনা আর কিছু জানি।
আরে
রাধে, তুমি আমার শক্তি, শক্তি ছাড়া আমি তিলার্ধ চলতে পারি না। আমি তোমাকে ছেড়ে যাব না। আমরা দুইজনে মিলেমিশে এক হয়ে তারপরে যাব ওই নদিয়া নবদ্বীপের মাঝে। বধূ, যদি মিলেমিশে এক হয়ে যাও, কথা দাও বধূ, তুমি থাকবে আমার এই অঙ্গের ভিতরে,
অঙ্গের
ভিতরে,
আর আমি থাকবো তোমার অঙ্গের বাহিরে। কেননা তুমি তো যাচ্ছ কলির জীবকে উদ্ধার করিতে, গিয়ে কত শতবার ওই ভক্তির চরণ ধুলাই তুমি গড়াগড়ি দিবে, না জানি কত কণ্টকের আঘাত তোমার কোমল অঙ্গে লাগবে, এটা তো আমি সইতে পারবো না। তাই কথা দাও বধূ, তুমি থাকবে আমার অঙ্গের ভিতরে আর আমি থাকবো তোমার অঙ্গের বাহিরে। রাধে গো, তুমি যে আমায় এত ভালোবাসো তা তো জানা ছিল না। সাজাইয়ে দাও তোমার ভাব কান্তি দিয়ে, সাজাইয়ে দাও তোমার প্রেম দিয়ে, তোমার প্রেমে প্রেমিক হয়ে আগত কলিযুগের মাঝে গৌর হয়ে আমি কি করিব জানো রাধে? আমি ওই ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিব।
হরি বল হরি বল।
তবে গো আমি ভক্তের চরণ চরণে ধুলাই
আমি গড়াগড়ি
দিব।
ভক্তের চরণ ধুলায় আমি গড়াগড়ি দিব।
জয় রাধে কৃপা, জয় রাধে কৃপা, কৃপা করো লে, আমি ভক্তের চরণ ধুলা
আহা
গড়াগড়ি দিব।
জয় রাধে কৃপা।
রাধে কৃপা জয় রাধে কৃপা করো লে। আমি ভক্তের চরণ চরণে ধুলাই দিব গড়া হরি।
জয় রাধে কৃপা জয় রাধে কৃপা করো বলে, ভক্তের চরণ ধুলা
দয়াময়
গড়াগড়ি দিব।
রাধে আমি নিজে কাঁদিব, এই জগৎকে কাদা
হরে
আমি কাদাইব।
ওগো রাধে গো, আমি নিজে কাঁদিব, আমি এই জগৎকে কাদা
তোরা নাম নিবি না,
তোর নাম নিবি না, নাম নিবি নিবি বলে,
রাধে
আমি নিজে কাঁদি বয়া, এই জগৎকে কাদা কাদাইব।
তোরা নাম নিবি না, নাম নিবি না, নাম নিবি বলে
আরে
আমি নিজে কাঁদিব, এই জগৎকে কাদা ইব।
তোরা নামে নিবি না, দয়াময়ী রাধে, তোরা নামে দিবি না, দিবি বলে রে।
রাধে গো
রাধে গো, আমি নিজে কাঁদি হে জগৎ কি কাদা
রাধে, আমি জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম বিলাবো। রাধে গৌর হরি এসে নাম দিয়েছেন বাবা। যাদের ভক্তি আছে তারা নাম নিয়েছে, যাদের ভক্তি নাই তারা ভগবানকে চিনতে পারলো না, জানতে পারলো না। বাবা মহাপ্রভু সবাইকে নাম দিয়েছে অযাচিত ভাবে, এমনকি পশুদেরও নাম দিয়েছিলেন আমার গৌর হরি। মহাপ্রভু যখন নবদ্বীপ থেকে বৃন্দাবনে যান, জঙ্গলের পথ দিয়ে হিংস্র বাঘ সিংহ তাদেরকেও হরিবল বলিয়েছিলেন আমার প্রভু দয়াময়। তাই পশুকুলে জন্ম নিয়ে ভগবানকে চিনতে পারলো, আর আমরা মানবকুলে জন্ম নিয়ে ভগবানকে একবার চিনতে পারলাম না। ত্রেতা যুগে রামচন্দ্রের পরম ভক্ত ছিল কে মা? রাম ভক্ত হনুমান। সে রামকে চিনতে পারলো, ভগবানকে চিনতে পারলো, কিন্তু আমরা চিনতে পারলাম না। এই যে গৌর হরি নদিয়া নবদ্বীপের মাঝে এসেছে। আমার গৌর হরির পূর্বপুরুষের জন্ম ভিটা কিন্তু এই শ্রীহট্ট জেলা, সিলেটে জেলা। তাকে আমরা চিনতে পারলাম না। কত বড় অভাগা আমার। সুখে তো ভোর এতিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পুরাণ, ভাবিয়া মুই না পাইন ওর।
বাবা
তাই তো ভাবিয়া দেখুন মোরে শ্রী রাধার স্বরূপ বিনে এ বাসনা পূর্ণ কবু নয়। তাই তো রাধা প্রেম গুরু করি, রাধা ভাবকান্তি অঙ্গে ধরি, নদিয়াতে গিয়ে হব উদয়। আমি তেজি কালো বার, করিব ধার তোমার অঙ্গের কান্তি গো, তোমার অঙ্গের কান্তি।
আমি তেজি কালো বার করিব ধারণা, তোহার অঙ্গের কান্তি গো, তোহার অঙ্গের কান্তি।
আর তব নাম লইয়া আমি কাঁদিয়া কাঁদিয়া অশ্রু জলে হব শ্রান্তি।
তব নাম লই আ আমি কান্দিয়া কান্দিয়া অর্ছে জলে হব শ্রান্তি।
আমি ওই নদিয়ায় গিয়ে গৌর হব।
আমি নদিয়ায় গিয়ে আমি গৌর হব।
আমি রাধে বলে রাধে বলে আমি কেঁদে বেড়াবো। আমি নদিয়ায় গিয়ে গৌর হব।
জয় রাধে বলে, রাধে বলে আমি কেঁদে কেঁদে বেড়াবো।
তোরা নাম নিবি নাম নিবি বলে
আমি রাধে বলে কেঁদে বেড়াবো।
তোরা নাম নিবি নাম নিবি বলে,
আমি নদিয়ায় যেয়ে গৌর হব।
ওরে নাম নিবি নাম নিবি বলে,
আমি নদিয়ায় যেয়ে গৌর হব,
আমি আচন্ডালে নাম বিলাবো,
আমি কাদাইব।
ওরে আচণ্ডালে নাম বিলাবো,
আমি নদিয়ায় যেয়ে গৌর হব, আমি নদিয়ায় যেয়ে গৌর হব, জলে হব।
অশ্রু জলে।
শ্রান্তি গো অশ্রু জলে হব শ্রান্তি।